আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসে আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে আলোচনা করব। আমরা গত ভিডিওতে অনুশীলনী দুই দশমিক একের এক নংয়ের সমাধান দেখিয়েছি। তোমরা যারা গত ভিডিওটি দেখো নাই তারা আমাদের চ্যানেল ভিজিট করে প্লেলিস্টের মধ্যে ক্লিক করার পরে দেখতে পারবা এরকম একটা প্লেলিস্ট নামের অপশন আছে। সেই প্লেলিস্টের মধ্যে ক্লিক করার পরে দেখবা যে সেট ও ফাংশন নামের একটি প্লেলিস্ট তৈরি করা আছে। এখানে আমি প্রত্যেকটি ভিডিও দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সিরিয়ালভাবে সবগুলো ভিডিও পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনা করব প্রশ্ন দুই নিয়ে। গতকালকে আমরা প্রশ্ন এক নিয়ে আলোচনা করছি, আজকে আমরা প্রশ্ন দুই নিয়ে আলোচনা করব। তো দেখো প্রশ্ন দুই কি বলছে, নিচের সেটগুলিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। গত ভিডিওতে গত যে ক্লাসটি ছিল এটার মধ্যে আমরা কি করছিলাম যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছিলাম, দেওয়া ছিল সেট গঠন পদ্ধতিতে, আমরা প্রকাশ করেছিলাম তালিকা পদ্ধতি। আজকে দেওয়া আছে তালিকা পদ্ধতিতে আমি প্রকাশ করব সেট গঠন পদ্ধতি। প্রিয় শিক্ষার্থী, শুরু করতেছি ভিডিওটি, আশা করি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো তোমরা একটু লক্ষ্য রাখো, এখানে কি লেখা আছে যে three five seven nine eleven. First of all you have to identify, তোমাকে প্রথমে ওইটা আইডেন্টিফাই করতে হবে যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো কোন ধরনের সংখ্যা। একটা কথা মাথায় রাখবা, চার পাঁচ ধরনের সংখ্যা থাকে, হয়তোবা সকল জোড় সংখ্যা না থাকবে, নয়তোবা সকল বিজোড় সংখ্যা থাকবে, নয়তোবা সকল গুণিতক থাকবে, নয়তোবা গুণিতক থাকবে, অন্যথায় সকল মৌলিক সংখ্যা থাকবে। এখন তোমরা দেখবা এগুলো কোন সংখ্যা আছে। এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো দেখো তো three five seven nine eleven, এগুলো কিন্তু সবগুলা বেজোড় সংখ্যা। সো আমরা কি লিখতে পারি যে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বেজোড় সংখ্যা সংখ্যা যা এক থেকে বড়, এই যে সংখ্যাগুলো কিন্তু এক থেকে বড় এবং তেরোর চাইতে কি ছোট। নির্ণয় সেট, তাহলে আমরা সেটটা কিভাবে লিখতে পারি যে এক্স এলিমেন্ট এন, এক্স এর উপাদান, এলিমেন্ট বলতে কি বোঝায় উপাদান, এক্স এলিমেন্ট এন বলতে এক্স এর উপাদান, এন বলতে কি বোঝায় যে ন্যাচারাল সংখ্যা, এক্স হচ্ছে কি বেজোড় সংখ্যা, এক্স বেজোড় সংখ্যা এবং ওই যে এক্স এর উপাদানগুলো এগুলো কি বেজোড় সংখ্যা, এবং এক্স এর যে মানটা এটা কি বলছে ওয়ানের চাইতে বড়, এই যে এক্স এর মানগুলো এগুলো কি ওয়ানের চাইতে বড় এবং তেরোর চাইতে কি ছোট, যেহেতু তেরোর চাইতে ছোট তার মানে কি লেস দেন দিয়ে লেখা হয়েছে যে এক্স লেস দেন থার্টিন। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা ফোরের মানটা দেখি, ফোরে কি বলছে, খ নম্বরের মধ্যে কি বলছে এটা দেখো, আমি একটু ঝুম করি।
হুম, ঠিক আছে, এখন তোমাদের দেখতে একটু সুবিধা হবে, স্ক্রিনটা বড় লাগবে। হ্যাঁ, ওকে, that's all. এখন আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বারের মধ্যে কি বলছে, বলছে কি one two three four five six. আচ্ছা, এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। এখন আমাকে এটা আইডেন্টিফাই করতে হবে যে সংখ্যাগুলো আছে এগুলো কি সংখ্যা মূলত। এগুলো দেখো, এগুলো হচ্ছে প্রত্যেকটি সেটের উপাদানসমূহ, এগুলো দেওয়া আছে। প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং ছয়ত্রিশ এর গুণনীয়ক। আমি তোমাদেরকে বলছিলাম হয়তোবা জোড়, নতুবা বেজোড়, নতুবা গুণিতক, নতুবা গুণনীয়ক কিংবা মৌলিক সংখ্যা, এগুলো সংখ্যা দেওয়া থাকবে। এই পাঁচ রকমের সংখ্যা দেওয়া থাকবে, এটা কিন্তু মাথায় রাখবা। তো তুমি যখন জোড়ো পাইছো না, বেজোড়ো পাও নাই, তারপরে গুণিতকও পাও নাই। গুণিতক বলতে কি যে নামাতা, যেমন ধরো দুইয়ের নামাতা দুই একে দুই, দুই গুণে চার, দুই তিনে ছয়, দুই চার আট, এগুলো হচ্ছে গুণিতক। তারপর মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ সাত, এগুলো হচ্ছে কি এগারো তেরো সতেরো উনিশ, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নাই তো তখন সময় মনে করবা যে এটা হচ্ছে গুণনীয়ক, তো এগুলো হচ্ছে গুণনীয়ক। তো কিসের গুণনীয়ক এটা তোমাকে বাইর করতে হবে। তো এখানে যে মানগুলো আছে এগুলো হচ্ছে ছয়ত্রিশের গুণনীয়ক। তো আমরা কীভাবে লিখতে পারি সেটটি, যে এক্স এলিমেন্ট এন বলতে এক্স এর উপাদানগুলো হচ্ছে ন্যাচারাল সংখ্যা, যেন যেন এক্স ছয়ত্রিশের গুণনীয়ক, ওই যে এক্স এর মানটা এগুলো কি ছয়ত্রিশের গুণনীয়ক, তো এক্স ছয়ত্রিশের গুণনীয়ক। আশা করি বুঝতে পারছো। এখন আমরা ফোরের মেটটি দেখি, চলো। পরে কি বলছে যে ঘ নম্বর, গ নাম্বারের মধ্যে কি বলছে দেখো, গ নাম্বার বলছে four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six forty. So ওই যে এটা দেখো, এটা কিন্তু নামাতা, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচ বিশ, নামাতা না। তো আগে কি বলছিলাম যে পাঁচ রকমের সংখ্যা থাকবে। এখন কি আছে এটা, এটা হচ্ছে গুণ বিভাজ্য কিংবা বলে গুণিতক। গুণিতক গুণিতক বলতে কি নামাতা, সোজা কথা। সো প্রদত্ত সেটের উপাদানসমূহ, উপাদানসমূহ লেখা আছে। তারপর প্রত্যেকটি উপাদান চার দ্বারা বিভাজ্য, প্রত্যেকটি উপাদান কি চার দ্বারা বিভাজ্য। চার দ্বারা বিভাজ্য বলতে চারের নামাতা কি, এটা না লিখে তুমি যদি এভাবে লেখো যে চারের গুণিতক এবং চল্লিশের বড় নয়, এটা কি চল্লিশের বড় আছে? নাই তো, চল্লিশের বড় নয়। তো আমরা কীভাবে লিখতে পারি সেটটি, এক্স এলিমেন্ট এন বলতে এক্স এর উপাদান ন্যাচারাল সংখ্যা যেন এক্স ফোর এর গুণিতক এবং ফোর not four, এই সিম্বলটার নাম হচ্ছে less than equal, less than equal forty, মানে এক্স চারের গুণিতক এবং যে এক্স এর মানটা আছে এই মানটা চল্লিশের সমান কিংবা চল্লিশের চাইতে ছোট। এই সংখ্যা এই চিহ্নটা দ্বারা বোঝায় কি চল্লিশের সমান কিংবা ছোট। নিচে যদি দাগ দেওয়া থাকে তো কি বোঝায় যে চল্লিশের সমান কিংবা চল্লিশের চাইতে ছোট হবে মানটা। আশা করি বুঝতে পারছো। এখন আমরা ঘ নাম্বারটা দেখি। ঘ নাম্বারের মধ্যে কি বলছে দেখো, বলছে কি plus minus four, plus minus five, plus minus six. তো এই মানটাকে আমরা সেট গঠন তালিকা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো আমরা লিখলাম দেওয়া আছে এই মানটি, তারপরে প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা, এগুলো কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যা বলতে কি প্লাসও থাকবে মাইনাসও থাকবে, যেমন প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এই এইভাবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বর্গ ষোলো অপেক্ষায় ছোট নয়, এগুলো কি ষোলো অপেক্ষা কি ছোট নয় এবং ঘন দুইশো ছাব্বিশ অপেক্ষা বড় নয়। এটাই মনে হয় একটু মিসিং হয়েছে, এটা এইভাবে হয় নাই তো, এটা এটা একটু মিসিং হয়েছে, জাস্ট আমি একটু আর ঠিক করে নিই, ঠিক আছে। সো একটু ওয়েট করো প্লিজ, মানটা একটু ঠিক করে নিই। প্রিয় শিক্ষার্থী, এই ম্যাথটিকে আমি একটু আমার নিজের মতো তোমাদেরকে করিয়ে দিই। দেখো আমি এখানে একটু ম্যাথটিকে করি, এখানে কিন্তু প্লাস মাইনাস ফোর আছে, প্লাস মাইনাস ফাইভ আছে, প্লাস মাইনাস সিক্স আছে, ঠিক আছে। এখন এগুলোকে আমরা একবার বর্গ করব, একবার ঘন করব। তো একটু লক্ষ্য রাখো, আমি যদি এক্স সমান প্লাস মাইনাস ফোর ধরি ফার্স্টে, ধরো ধরলাম x is equal to plus minus four যদি হয়, এখন এই যে প্লাস মাইনাস ফোর আছে না, এটাকে একবার বর্গ করব একবার ঘন করব। ফোর হলে, সো এটা কীভাবে লিখবা যে ফোর হলে, এটা কেটে গেল রে, আচ্ছা আবার লিখি, ঠিক আছে। এখন লিখি যে এক্স সমান যদি প্লাস মাইনাস ফোর হলে, ঠিক আছে, ফোর হলে ফোর হলে এক্স স্কোয়ার একবার করবো বর্গ আর একবার করবো কি ঘন, এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার সমান সাইজ এটা কত হবে ষোলো হবে, আর একবার ঘন করব তাহলে এক্স কিউব সমান সমান ফোর কিউব সমান চৌষট্টি প্লাস মাইনাস চৌষট্টি, ঠিক আছে। তো এখন আবার দেখো আমি ফোর আছে, তারপর তো ফাইভও তো মান আছে তাই না, তো আমরা লিখবো এক্স সমান কি প্লাস মাইনাস ফাইভ হলে হলে এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার সমান পাঁচ পাঁচ কত হবে পঁচিশ, পঁচিশ। আবার এখানে কি দিব x cube is equal to five cube is equal to পাঁচ যদি আমরা তিনবার গুণ করি আনসার হবে একশো পঁচিশ, ঠিক আছে। এগুলো আগে কিন্তু প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে, হ্যাঁ। আবার সিক্স আছে না মান, তো আমরা লিখতে পারি কি x is equal to plus minus six হলে সিক্স হলে এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার সমান ছয় ছয় কত হবে ছয়ত্রিশ, আবার এক্স কিউব সমান সিক্স কিউব সমান ছয়রে যদি আমরা তিনবার গুণ করি তাহলে আনসার হবে দুইশো ষোলো, দুইশো ষোলো, এখানে প্লাস মাইনাস হবে, ঠিক আছে। তো এখন দেখো তোমরা সর্বনিম্ন মানটা কত ষোলো, আর সর্বোচ্চ মানটা কত দুইশো দুইশো ষোলো, ঠিক আছে। তার মানে কি বলছে যে প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা বর্গ ষোলো অপেক্ষা ছোট নয়। ওই যে বর্গ আমরা করছি না, এটা ষোলো অপেক্ষা কি নয়, ছোট নয়, এবং ঘন দুইশো ষোলো অপেক্ষা বড় নয়। এই যে ঘনটা আছে, এই যে ঘন করছি আমরা এক্স কিউব, দুইশো ষোলো অপেক্ষা কি বড় আছে, বড় নয়। সো এই মানটা আমরা এখানে লিখছি। এখন এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে কীভাবে প্রকাশ করব? তো X element Z plus minus থাকলে কি বলে, জেড মানে পূর্ণ সংখ্যা, জেড বলতে কি বুঝে প্লাস মাইনাস, I mean পূর্ণ সংখ্যা। যেন এক্স স্কোয়ার মানে এক্স এর যদি আমরা বর্গ করি, ওই যে বর্গ করছিলাম, বর্গ করলে মানটা হয়তোবা ষোলো হবে কিংবা ষোলোর চাইতে কি হতে হবে, বড় হতে হবে। এই কারণে greater than equal, greater than equal দেওয়া হয়েছে। এবং এক্স কিউব, এক্স এর মানটা যদি আমরা কিউব করি তাহলে মানটা হয়তোবা দুইশো ষোলো হবে, নয়তোবা দুইশো ষোলোর চাইতে কি হতে হবে, ছোট হতে হবে। এটা কি কি বলে যে less than equal, less than equal. So আশা করি তোমরা আনসারটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর পরবর্তী ক্লাসে আমরা এর পরের যে ম্যাথগুলো রয়েছে প্রত্যেকটা ম্যাথের সমাধান তোমাদেরকে দিয়ে দিব। আশা করি তোমরা এই ক্লাসগুলো কন্টিনিউ করলে সেট ও ফাংশন সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থী, বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ক্লাসে। সম্পূর্ণ ক্লাস তোমরা একটি প্লেলিস্টে পেয়ে যাবা। Okay, see you later, good bye, আসসালামু আলাইকুম।